কোনো রেস্টুরেন্টে গিয়ে যদি দেখেন খাবার পরিবেশনে ছুটে বেড়াচ্ছে দুটি বানর, তাহলে এমন উদ্ভট দৃশ্য যে কাউকেই ভাবাতে পারে। তবে এমন দৃশ্য দেখতে হলে আপনাকে অবশ্যই যেতে হবে কায়াবুকিয়া ট্যারভান রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টের মূল আকর্ষণই হচ্ছে এই দুটি বানর। জাপানের রাজধানী টোকিওর উত্তরের শহর উৎসুনোমিয়ায় অবস্থিত অদ্ভুত এই রেস্টুরেন্ট। দেখতে পুরনো ধাঁচে জাপানি রেস্টুরেন্টের মতো মনে হলেও এর মতো বিচিত্র রেস্টুরেন্ট সারা বিশ্বে খুব কমই আছে। কেননা এখানে সমস্ত ধরনের খাবার পরিবেশনের দায়িত্বে রয়েছে রেস্তোরাঁর মালিকের নিজস্ব পোষা দুটি বানর। প্রথমে এই অদ্ভুত ধরনের রেস্টুরেন্ট মালিকের উদ্দেশ্য ছিল বানর দুটোকে রেস্টুরেন্টের টুকটাক কাজ শিখিয়ে আগত অতিথিদের দৃষ্টি আকর্ষণ করা। কিন্তু পরবর্তীতে দেখা যায় অতিথিদের খাবারের অর্ডার নেওয়া ও পরিবেশনে বানর দুটি ক্রমশ দক্ষ হয়ে ওঠে। বানর দুটির এ ধরনের কাজ দেখার পর রেস্টুরেন্টের মালিক এই গুরুদায়িত্ব সম্পূর্ণ বানরের উপরেই ছেড়ে দেন। অর্থাৎ একটি রেস্টুরেন্টে ওয়েটারের যা ভূমিকা থাকে, বানর দুটো সেই ভূমিকা যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করে। শুধুমাত্র দেশ থেকেই নয়, বিদেশ থেকেও অধিকাংশ অতিথিরা আসেন মূলত তাদের টানেই। রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার পর অতিথিরা মোটা অঙ্কের টিপসও দেয় এই দুটি বানরকে। বেশ ভালো রকমের রোজগার হয় বানর দুটোর, কিন্তু টিপস হিসেবে টাকা নেন না এই অদ্ভুত ওয়েটাররা। রেস্টুরেন্টের অভ্যন্তরেই থাকা সিদ্ধ সয়াবিন কিনে এদেরকে টিপস দিতে হয় অতিথিদের। নিউজ ডেস্ক, chattogram somoy।